একটা ক্লাস আজকে সামান্য মানবতা এবং ভদ্রতা ভুলে গেছে আজকে আমি ফেনীতে গিয়েছিলাম শহীদ পরিবারের মা এবং বাবারা ভাইয়েরা বোনেরা সেখানে এসেছিল সন্তানরা এসেছে আমি তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করার এক পর্যায়ে একজন বয়স্ক মা হঠাৎ করে এসে আমাকে জড়ায় ধরছেন উনি কান্না শুরু করেছেন আমি তো তাকে ছুঁড়ে মারতে পারি না তিনি তো জাতির মা আমার মা তাকে সম্মান করা আমার দায়িত্ব সেটা নিয়ে এক শ্রেণীর ইতর দেখলাম শুরু করেছে তোদের কি জুলাইকে তোরা স্বীকার করিস না যদি জুলাইকে ধারণ করিস তাহলে এমন একজন মাকে কেন তোমরা অপমান করছিস সম্মানিত বন্ধুগণ এখানে যুবকরা আছেন আমরা স্পষ্ট বাতায় বলছি কোনো যুবকের হাতে কোনো বেকার ভাতা আমরা তুলে দেব না আমাদের যুবকরা বেকার ভাতা খাওয়ার জন্য লড়াই করে নাই তারা লড়াই করেছে তাদের কাজের অধিকার পাওয়ার জন্যে আমরা প্রত্যেকটা যুবকের হাতকে দেশ কড়ার কারিগরের হাতে পরিণত করবো ইনশাল্লাহ প্রত্যেকটা মেয়ের হাতকে আমরা দেশ কড়ার কারিগরের হাতে পরিণত করবো তারপরে মর্যাদার কাজ তাদের হাতে তুলে দেব সেদিন প্রত্যেকটা নাগরিক যুবক যুবতী বলবে আমি বাংলাদেশ আমাকে দেখে চিনে নাও বাংলাদেশ কি আমরা সেই সম্মানের জায়গায় যুব সমাজকে বসাতে চাই যুব সমাজ প্রস্তুত যারা যুবক হাত তোলে ওমা মা সবাই তো দেখি যুবক তাইলে যাও আমিও তোমাদের সাথে যুবক ইনশাআল্লাহ যুবকরা বাঘ সিংহ পর্বত কাউকে ভয় করে না আল্লাহর পর শুধু আল্লাহকে ভয় করে আর আল্লাহর ভরসা রাখে জাতির মুক্তির পথে যত বাধা আসবে সেটা যদি হিমালয় পর্বতের মতো হয় মহান আল্লাহর কাছে তৌফিক চাই আমরা যেন সেটাও মারিয়া সামনে অগ্রসর হতে পারি আমরা কথা দিচ্ছি আল্লাহ যদি আমাদেরকে এই দেশ সেবার দায়িত্ব দেন আমরা চাঁদাবাজের কোনো অস্তিত্ব রাখবো না আমরা দুর্নীতিবাজদের অস্তিত্ব রাখবো না হায় হায় এখন তো সবাই বিপদে পড়ে গেছে এখন কি হবে ছাদাবাজ যারা তাদেরকে বলছি ভাই এটা হারাম এই কাজ ছেড়ে দাও যা করেছে তবা করো পারলে সবার হক ফেরত দাও এরপরে তোমাদের যদি কিছু না থাকে আমাদেরকে আল্লাহ রিজেক দিয়েছেন তাই ভাগ করে তোমাদের সাথে খাবো তবু আল্লাহর রস্তে তোমরা চাঁদাবাজি করো না আমরা তোমাদেরকে শিক্ষা দিব প্রশিক্ষিত করব তোমাদের হাতে ইনশাল্লাহ মর্যাদার কাজ তুলে দেব সেদিন তোমরা গর্বের সাথে বলবো আমি আর চাঁদাবাজ নই আমি গোড়ার কারিগর দুর্নীতি মানুষ দুই কারণে করে একটা লোভ আর একটা বাধ্য হয়ে বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে বেতন কাঠামো এমন যে এর উপর জীবন ধারণ করা প্রায় অসম্ভব আমি আপনি রাষ্ট্রের সার্ভিস নিবেন আর তাকে সম্মানের সাথে বাঁচতে দিবেন না ব্যবস্থা করবেন না এই রাষ্ট্রের এরকম কেউ বাধ্য হয়ে যদি অপরাধ করে তাকে শাস্তি দেওয়ার কোনো অধিকার নেই আগে সম্মানের সাথে বাঁচার সুযোগ করে দিতে হবে সরকারি বেসরকারি আদা সরকারি সাহিত্য শাসিত সব মিলাইয়ে হচ্ছে আমাদের কর্মসংস্থান আমরা কথা দিচ্ছি এই সব ক্ষেত্রে ইনসাফ করা হবে ইনশাআল্লাহ আরেকটা জিনিস আমরা সাফ করে বলতে চাই আমরা সমাজে ইনসাফ কায়েম করবো সেই ইনসাফ একজন সাধারণ শ্রমিক অপরাধ করলে তার যে আইনে বিচার হবে যে শাস্তি হবে রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী যদি একই অপরাধ করেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না একই আইনে একই অপরাধের একই শাস্তি তাদেরকেও ভোগ করতে হবে বরঞ্চ অভাবের তালনায় যদি সাধারণ মানুষ কিছু করে সে মাপ পেয়ে যাবে কিন্তু রাষ্ট্রীয় দায়িত্বে আসার লোকটি অবশ্যই তিনি কোনো দায় মুক্তি পাবেন না আরেকটা কথা পরিষ্কার করতে চাই আমরা পরিবার্তন্বিক রাজনীতি আর দেখতে চাই না রাজার ছেলে রাজা হবে যোগ্যতা থাকুক কিংবা না থাকুক রানীর মেয়ে রানী হবে যোগ্যতা থাকুক কিংবা না থাকুক এই রাজনীতি বাংলাদেশকে ফেসিবাদের দিকে ঠেলে দিয়েছিল এই রাজনীতি দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছিল এই রাজনীতি মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছিল আমরা সেই শিক্ষা সেই ন্যায় বিচার কায়েম করতে চাই মেধা থাকলে যোগ্যতা থাকলে একজন রিকশা চালক ভাইয়ের সন্তান হবে ইনশা দেশের প্রধানমন্ত্রী তাকে বঞ্চিত করার অধিকার কারোই থাকবে না আমরা সেই দেশটাই গড়ার স্বপ্ন দেখছি মা বোনদের ব্যাপারে স্পষ্ট বলতে চাই আপনাদেরকে জুজুর বয় দেখানো হচ্ছে দুকা বাজরাই এই বয় আপনাদেরকে দেখাচ্ছে আর যারা আপনাদের কাপড় খুলে নেওয়ার কথা বলে আপনি কখনো এই সমস্ত দুর্বৃত্তদেরকে বিশ্বাস করবেন না বরঞ্চ মা হিসাবে আপনাদেরকে যারা সম্মান দিতে চায় আপনারা তাদের জন্য বুক পরে দোয়া করবেন এটা আমাদের বিশ্বাস আর তার আলামত স্পষ্ট হয়ে উঠেছে একজন বোন আপনারাও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় সে তার পছন্দের কাপড় পরে হঠাৎ করে এক সাংবাদিকের মুখামুখি সাংবাদিক বন্ধুটি তাকে জিজ্ঞেস করেছেন যে আপনি আগামী শাসন ক্ষমতায় কারে দেখতে চান তিনি বলেছেন জামাত জামাতকে কেন দেখতে চান বলে জামাত আসলে দেশটা ঠিক হবে বলে যে তাইলে তো এই কাপড় পরে চলতে পারবেন না বলে যে না পরবো না অন্য কাপড় আপনাকে পরতে হবে কয়ে তাই পরব এরপরে জিজ্ঞেস করেছে সাংবাদিক বন্ধুটি জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে কয়েছে জামাতই আমার ভালো লাগে কেন এই আস্তার বিট একদিনে তৈরি হয়নি মা বোনেরা বিশ্বাস করতে শুরু করেছেন এদের হাতেই আমাদের ইজ্জত নিরাপদ থাকবে মাথা গরম হওয়ার এইটাই কারণ আর কোনো কারণ নাই হা শরীরের পর হাত দিতে পারবেন চাবক বসাইতে পারবেন সন্ত্রাস করতে পারবেন কিন্তু মনে রাখবেন মনের উপরে কোনো চাবুক চলে না আমরা মাদেরকে কথা দিচ্ছি শিক্ষা উচ্চশিক্ষা সব কিছু আপনাদের জন্য নিশ্চিত করা হবে আমরা আমাদের পলিসি ডিক্লেয়ার করেছি মাস্টার্স পর্যন্ত মায়েরা ইনশা আল্লাহ সরকারি খরচে লেখাপড়া করবেন এখন ভাইয়েরা মন খারাপ করছেন নাকি যে আমরা কি দোষ করলাম না দোষ করেন নাই ওনাদের গুণের স্বীকৃতি দেওয়ার জন্য এটা আমরা করছি আচ্ছা কেউ কি হাত তুলবেন যে এইখানে আপনার এই বয়সে আপনি আপনার গর্বে একটা বাচ্চা ধারণ করেছেন এইরকম কেউ আছেন নবডি কেউ নাই অসম্ভব পুরুষ তার গর্বে বাচ্চা ধারণ করতে পারবে না আচ্ছা বেবিটা জন্ম নিয়েছে তারপরে বুকের দুধ নিজের বুকের দুধ কেউ খাইয়েছেন এইরকম কোনো পুরুষ এখানে আছেন নাই তাইলে মা মার তুলনা মা আবার বলবো মায়ের তুলনা মা মায়ের তুলনা অন্য কারোর সাথে হবে না এই জন্যেই মাকে সম্মান করতে হবে তাই মায়েরা ঘরে থাকবেন ইনশাল্লাহ ইজ্জত এবং নিরাপত্তার সাথে রাস্তায় যখন চলাচল করবেন তখন তাদের ইজ্জত নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব হবে আর যখন তারা কর্মস্থলে যাবেন তখন তারা ওই ডিগনিটি এন্ড সিকিউরিটি সম্মান আর নিরাপত্তার সাথে তারা ইনশাআল্লাহ কাজ করবেন সেদিন মাও গর্ব করে বলবেন আমিও বাংলাদেশ এই বাংলাদেশটাই চেয়েছিলাম এই বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ এই রাষ্ট্র কোনো পলিটক্রেটিক রাষ্ট্র হবে না রাজনৈতিক আনুগত্য দেখে দলীয় আনুদক্ষ দেখে কাউকে এখানে মূল্যায়িত করা হবে না রাষ্ট্র হবে মেরিটোক্রেটিক যার যোগ্যতা আছে এবং যার দেশপ্রেম আছে সে কোন ধর্মের এইটা দেখার বিষয় নয় সে দেশের নাগরিক এটাই যথেষ্ট তাকে সেই জায়গায় বসিয়ে দেওয়া হবে দল ধর্মে কোনো ব্যবধান আমরা রাখবো না আমরা জাতিকে বিভক্ত করতে দেবো না আমরা ঐক্যবদ্ধ জাতি নিয়েই সামনে এগিয়ে যেতে চাই প্রশাসনের বিভিন্ন স্তরে যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ আপনার আবার সবার মিলেই তো বাংলাদেশ আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে বিবেকের আলোকে আইনের গাইডলাইন অনুযায়ী আমরা চলি আমরা প্রশাসনের কারো কাছে কোনো আনুকূল্য চাই না কোনো দলের আনুকূল্য না করে আঠারো কোটি মানুষের আনুকূল্য করুন তাইলে আমরা আপনাদের প্রতি থ্যাংকসফুল থাকবো অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাব আমরা দেখছি অনেকে সেই দায়িত্ব অতীতে নয় করেছেন উলট পালট করেছেন তসনস করেছেন এখন তাদের অনেকের জীবনটাই তসনস হয়ে গিয়েছে তারাই দেশের নাগরিক তাদের জন্য কষ্ট লাগে কেনই এই অপকর্ম করতে গেছিলেন অন্যকে সন্তুষ্ট করতে নাকি নিজের আখের গুছাতে কই কিছুই তো আপনার কাজে লাগলো না এখন আমি আশা করি যারা অতীতে বাধ্য হয়ে এই সমস্ত কাজ করেছেন তারা এবার জনগণের পক্ষে দাঁড়াবেন ইনশাআল্লাহ তারা আঠারো কোটি মানুষের হবেন মিডিয়ার ব্যাপারে দুটো কথা বলতে চাই মিডিয়া জাতির চোখ জাতির দর্পণ বা আয়না আর মিডিয়ার বন্ধুরা হচ্ছেন তারা কি বলে মিডিয়ার বন্ধুদেরকে হ্যাঁ বলবেন না কেউ জাতির বিবেক মিডিয়ায় অনেক কষ্টের ঘটনা ঘটে যাচ্ছে জোর করে দেশটাকে অন্যায়ের দিকে কেউ যেন নেওয়ার চেষ্টা না করেন কেউ যেন দুর্নীতির পৃষ্ঠপোষকতা না করেন কেউ যেন চাঁদাবাসদের পক্ষ না আনেন কেউ যেন অন্যায়ের সমর্থন না করেন আমরা চাই আপনারা ন্যায়ের পক্ষে থাকেন কল্যাণের পক্ষে থাকেন দুর্নীতির বিরুদ্ধে থাকেন আমরা আপনাদেরকে স্যালিউট দেব দুই একটা হাউজের কথা হয়তো এসেছে আপনারা ভুলে যান সাংবাদিক যারা আছেন সত্যটা অনেক সময় আপনারা তুলে ধরেন কিন্তু হাউজ এটা উলট পালট করে এটা আমরা জানি আমরা বুঝি আমাদের মূল অনুরোধটা হাউজের কাছে এই কষ্ট করা সাংবাদিক ভাইয়েরা যারা জানের ঝুঁকি নিয়ে নিউজ কাভার করে ফাইট করে তারা আসলে যোদ্ধা সেই যোদ্ধাদেরকে আমরা সম্মান করি তারা আমাদের কাছে আমানত তারা আমাদের ভাই তারা আমাদের বন্ধু আপনারা আপনাদের হাউসগুলোকে বুঝাবেন